রাস্তায় যে প্রতিবাদ দেখাতে পারলেন না, সেই প্রতিবাদ এবার lalbazar এর সেন্ট্রাল লকআপে বসে দেখালেন রাজ্য বিজেপির সভাপতি। রাস্তাতে গ্রেফতার হওয়ার পর তাকে যখন একেবারে lalbazar এ নিয়ে আসা হয়, সারা রাত lalbazar এর সেন্ট্রাল লকআপে বসে থাকলেন তিনি, জামিন নিলেন না। পুলিশের তরফ থেকে বারংবার অনুরোধ করা হলেও জামিন তিনি প্রত্যাখ্যান করলেন। সারা রাত এভাবেই কর্মকর্তাদেরকে সঙ্গে নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সেন্ট্রাল লকআপেই কাটালেন। কি কি বললেন তিনি শোনা যাক।
দেখুন, police প্রত্যেকবার এইভাবে এই মাসে প্রায় চারবার আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে এসে lalbazar এ রাখছে এবং তারপরে বেল বন্ডে সই করিয়ে ছেড়ে দিচ্ছে। এতদিন তাই হয়েছে। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, যেভাবে আমার আপনার বাড়ির ঘরের মেয়েদের যেভাবে হচ্ছে, যেভাবে তাদেরকে করা হচ্ছে, তার বিরুদ্ধে একটা জোরদার প্রতিবাদ হওয়া দরকার। এবং আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি বেল বন্ডে সাইন করে ব্যক্তিগতভাবে জামিন নেব না। তার জন্য যদি আমাকে রাতভর জেলে থাকতে হয় তাও কোনো অসুবিধা নেই, রাতভর জেলে থাকবো। এর আগে আমি বলেছি, হাজারবার যদি আমাকে অ্যারেস্ট হতে হয় আমি হাজারবার অ্যারেস্ট হবো, কিন্তু বাংলার মেয়েদের সম্মান নিয়ে, বাংলার মেয়েদের এইভাবে সম্মান, তাদের তাদের এইভাবে ছিনিমিনি খেলা যাবে না।
জামিন তিনি প্রত্যাখ্যান করলেন। সারা রাত এভাবেই কর্মকর্তাদেরকে সঙ্গে নিয়ে বিজেপির রাজ্য সভাপতি সেন্ট্রাল লকআপেই কাটালেন। আর তিনি কি বার্তা দিলেন? তিনি বললেন, আমাকে বারবার রাস্তা থেকে ধরে নিয়ে যাওয়া হয়, আমি আর এবার কোনো মতেই ব্যক্তিগত বন্ডে সই করে জামিন নেব না, সারা রাত এভাবেই আমরা বসে থাকব। এইভাবেই প্রতিবাদ করলেন lalbazar এর সেন্ট্রাল লকআপ থেকে Sukanta Majumdar. সারা রাত তিনি এভাবেই lalbazar এর সেন্ট্রাল লকআপে বন্দি দশায় কাটালেন।